আসসালামু আলাইকুম, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ সাত অক্টোবর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত নটা বেজে তেতাল্লিশ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পাকিস্তান একটি শর্ত মানলেই নেতানিয়াহুকে তালাক দেবে ট্রাম্প। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, আশা করছি শেষ পর্যন্ত আপনারা থাকবেন। প্রিয় দর্শক, দেখুন, এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প একটি নেশায় ঘুরপাক খাচ্ছেন। কি সেই নেশা? নেশাটি হচ্ছে তিনি নোবেল প্রাইজ পাবেন। ইতিমধ্যে বিভিন্ন রাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে যে তিনি যদি গাজা যুদ্ধ থামাতে পারেন তাহলে নোবেল প্রাইজ পেতে সমর্থন করা হবে। নোবেল প্রাইজ কমিটির দু একজন কর্মকর্তা তাকে আশ্বস্ত করেছেন বলেও তথ্য পাওয়া যাচ্ছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট থেকে ডোনাল্ড ট্রাম্পের প্রতি পরামর্শ দেওয়া হয়েছে যে যে কোনো মূল্যে অন্তত এই নোবেল প্রাইজ ঘোষণার আগ পর্যন্ত হলেও যেন তিনি গাজা যুদ্ধের অবসান ঘটান। নোবেল প্রাইজ পেয়ে গেলে পরে আবার যুদ্ধ শুরু হলে তাতে তো কোনো যায় আসে না। সুতরাং এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প নোবেল প্রাইজের জন্য যা যা করা প্রয়োজন সবই করবেন। খুব ইন্টারেস্টিং বিষয় প্রিয় দর্শক। তবে একটা আশ্চর্য ঘটনা, এটা আজকেই ঘটেছে, সেই খবরটি আপনাদেরকে দিতে চাই। মার্কিন যুক্তরাষ্ট্র অনেক দিনের প্রথা ভেঙে বা নতুন একটি দিগন্ত উন্মোচন করলো। তারা ইতিমধ্যে পাকিস্তানকে উন্নত মানের অস্ত্র দেবার জন্য সিদ্ধান্ত নিয়েছে। খুবই চাঞ্চল্যকর খবর। এই খবরের একটা প্রভাবও রয়েছে, কারণ এর ফলে আসলে যে সমীকরণের কথা আমরা জানি ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্র, সেই সমীকরণ ভেঙে যাবে কি না প্রিয় দর্শক, এটা নিয়ে কিন্তু বিশ্লেষকরা ইতোমধ্যেই বিশ্লেষণ শুরু করে দিয়েছেন। প্রিয় দর্শক, শিরোনামে বলা আছে যে পাকিস্তানে উন্নত মানের ক্ষেপণাস্ত্র বিক্রি করবে যুক্তরাষ্ট্র। হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত? প্রিয় দর্শক, আমরা খবরের ভেতরে একটু প্রবেশ করতে চাই। পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের সামরিক সহযোগিতায় নতুন অধ্যায় শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র পাকিস্তান বিমান বাহিনীকে পিএএফ উন্নত মানের এয়ার টু এয়ার নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। ওয়াশিংটনের প্রকাশিত সরকারি নথি অনুযায়ী নতুন চুক্তির আওতায় পাকিস্তান দু হাজার ত্রিশ সালের মধ্যে পাবে A I M one two zero D three উন্নত মধ্যম পাল্লার এয়ার টু এয়ার নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। চুক্তিটির আর্থিক মূল্য প্রায় আড়াই বিলিয়ন মার্কিন ডলার। এই প্রকল্পে যুক্তরাষ্ট্রের অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান রেথিয়ন কোম্পানিকে দেয়া হয়েছে। শুধু পাকিস্তানই নয়, তুরস্কও আরও কয়েকটি মিত্র দেশ এই চুক্তির আওতায় ক্ষেপণাস্ত্র পাবে বলে মার্কিন যুদ্ধ বিভাগ জানিয়েছে।
A I M one two zero D three ক্ষেপণাস্ত্রটি A M R A A M পরিবারের সর্বাধুনিক সংস্করণ, যা দূরপাল্লার আকাশ যুদ্ধে শত্রু বিমান ও আসন্ন ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন যে এই ক্ষেপণাস্ত্র যোগ হলে পাকিস্তানের এফ সিক্সটিন যুদ্ধ বিমান বহরের আকাশ যুদ্ধের সক্ষমতা ও প্রতিরক্ষা শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে। বর্তমানে পাকিস্তান যে A I M one two zero C five সংস্করণ ব্যবহার করছে তা দু হাজার দশ সালে এফ সিক্সটিন ব্লক বান্ন যুদ্ধ বিমান কেনার সময় সরবরাহ করা হয়েছিল। প্রিয় দর্শক, একজন প্রতিরক্ষা বিশেষজ্ঞ বলেছেন যে A I M one two zero D three ক্ষেপণাস্ত্র পাকিস্তান বিমান বাহিনীকে দূরপাল্লার যুদ্ধক্ষেত্রে নির্ভুলতা ও পাল্লার দিক থেকে বাড়তি সুবিধা দেবে। এটি তাদের আধুনিকায়নের একটি গুরুত্বপূর্ণ ধাপ। বেশ কয়েক বছর ধরেই পাকিস্তান আধুনিক প্রজন্মের A M R A A M ক্ষেপণাস্ত্র পাওয়ার চেষ্টা চালিয়ে আসছিল। অবশেষে জুলাই মাসে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল জহির আহমেদ বাবর সিদ্দিকীর যুক্তরাষ্ট্র সফরের পর আলোচনার অগ্রগতি ঘটে। প্রিয় দর্শক, এরপর পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে একাধিকবার বৈঠক করেন। এতে দুই দেশের সামরিক সম্পর্কের উন্নতি ঘটে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, পাকিস্তানের সামরিক উন্নয়ন কৌশল এখন দক্ষতা ও আত্মনির্ভরশীলতার উপর নির্ভর করে। আন্তর্জাতিক গণমাধ্যম ব্লুমবার্গকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের লক্ষ্য প্রতিযোগিতা নয়, বরং প্রযুক্তিগত দক্ষতা ও কার্যকারিতা বৃদ্ধি করা। আমরা পূর্ব কিংবা পশ্চিম সব উৎস থেকেই উন্নত প্রযুক্তি গ্রহণে প্রস্তুত। তিনি আরো বলেন, আমাদের সামরিক উন্নয়ন কৌশল সবসময় কার্যকর ও দক্ষ প্ল্যাটফর্ম এবং দেশীয় প্রযুক্তি অন্তর্ভুক্তির উপর নির্ভরশীল। আমরা নিজেরাও প্রযুক্তি তৈরি করছি এবং বাইরে থেকেও আমরা প্রয়োজনীয় সুবিধা নিচ্ছি এবং উন্নত মানের প্রযুক্তির রসদ সংগ্রহ করছি। এটা হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে মোটা দাগে একটা বিবৃতি। তো প্রিয় দর্শক, পাকিস্তান যদি একটি শর্ত মেনে নেয় তাহলে নেতানিয়াহুকেও গলা ধাক্কা দিতে পারেন ডোনাল্ড ট্রাম্প। আপনারা বলবেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের নীতি তো কখনো পরিবর্তন হয় না, তাহলে ডোনাল্ড ট্রাম্প চাইলেই কি আসলে নেতানিয়াহুকে গলা ধাক্কা দেবেন বা ইসরায়েলকে ছুড়ে ফেলতে পারবেন? ইয়েস, এখানেই হয়েছে যুক্তি। প্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের আচরণ যদি আপনারা বিশ্লেষণ করেন, দেখবেন তিনি ব্যক্তি স্বার্থকে খুবই প্রাধান্য দেন। দ্বিতীয় বিষয় হচ্ছে তিনি একজন ব্যবসায়ী, তিনি অর্থের প্রয়োজনে যা ইচ্ছে তাই করতে পারেন। এই দুটো গুণ তার মধ্যে প্রকটভাবে আছে। আপনারা এখন বিশ্লেষণ করে দেখুন। সামনে আসলে শান্তিতে নোবেল প্রাইজ ঘোষণা হবে। অনেকেই কিন্তু বলছেন যে ডোনাল্ড ট্রাম্প নোবেল পেতে পারেন। এখন দেখুন ডোনাল্ড ট্রাম্পের সামনে কি আসলে কলা বা মূলো ঝুলানোর মতো অবস্থা তৈরি হয়েছে কিনা। মধ্যপ্রাচ্যের বেশ কটি রাষ্ট্র সিগন্যাল দিয়েছে, এর মধ্যে একটি রাষ্ট্র হচ্ছে তুরস্ক। যদি মিস্টার ট্রাম্প আপনি গাজা যুদ্ধ থামাতে পারেন, তাহলে আমরাও নরওয়েকে বা নোবেল কমিটিকে অনুরোধ করব আপনাকে নোবেল প্রাইজ দিতে। এদিকে ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে হাত করবার জন্য প্রাণান্তকর চেষ্টা করেছেন। তিনি কিন্তু ইতোমধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ছেড়ে দিয়েছেন। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সময় তোপ দাগাচ্ছেন। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক প্রায় তলানিতে যায় যায় অবস্থা। এর একটাই কারণ হচ্ছে জেনারেল আসিম মুনির, যিনি এখন ফিল্ড মার্শাল, সেনাবাহিনী প্রধান, তিনি কিন্তু ট্রাম্পকে নোবেল প্রাইজ দেওয়ার জন্য নোবেল কমিটিকে অনুরোধ করেছেন। কি বলেছেন? যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামাতে দূতিয়ালি করেছেন ট্রাম্প। এই স্বীকৃতি ট্রাম্পের খুব প্রয়োজন ছিল। এই জন্যে পাকিস্তানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের হঠাৎ করেই আকাশচুম্বী সম্পর্কের উষ্ণতা আমরা দেখতে পাচ্ছি। এখন যদি কি যদি যদি পাকিস্তান দুতিয়ালি করে ট্রাম্পকে নোবেল প্রাইজ এনে দিতে পারে, তাহলে ট্রাম্প প্রয়োজনে নেতানিয়াহুকে গলা ধাক্কা মারবেন। কিন্তু এখানে একটা প্রতিবন্ধকতা আছে যে ইসরায়েল যে বিপুল পরিমাণ অর্থের অস্ত্র কেনে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, সেই বাণিজ্যে তাহলে কি ধস নামবে না? তাছাড়া ইসরায়েলের প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা যত কথাই বলি না কেন, ইসরায়েল এক মুহূর্তেও টিকতে পারবে না যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের উপর থেকে সমর্থনকে প্রত্যাহার করে ফেলে। এখানেও কথা রয়েছে, এখানেও একটি শর্ত যে প্রথমত হচ্ছে নোবেল প্রাইজের ব্যবস্থা করে দিক পাকিস্তান। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ইসরায়েল যে পরিমাণ অস্ত্র কেনে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, ঠিক একই পরিমাণে অস্ত্র কিনুক পাকিস্তান, তাহলেই তো ব্যবসাও হলো, সম্মানও আসলো, ব্যক্তিগত স্বার্থও উদ্ধার হলো, রাষ্ট্রের স্বার্থও ঠিক থাকলো এবং বিশ্বে মোড়ল হিসেবে আরো তার শক্তিশালী অবস্থান মজবুত হলো। এটাই হচ্ছে ট্রাম্পের এই মুহূর্তে লক্ষ্য। প্রিয় দর্শক, দেখুন, ট্রাম্প নোবেল প্রাইজ পাবেন কি পাবেন না সেটা কিন্তু এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। কারণ আপনারা দেখেছেন ট্রাম্প গাজা যুদ্ধ বন্ধ করার জন্য বেশ মরিয়া। আগের বার তিনি যত প্রস্তাবনা বা প্রস্তাব উপস্থাপন করেছেন গাজা যুদ্ধ বন্ধের জন্য, সেসব প্রস্তাবনায় কিন্তু পুরোপুরি তিনি ইসরায়েলের পক্ষ নিয়েছিলেন। এবার আপনার প্রস্তাবনাটা যদি পড়ে দেখেন, দেখবেন একটা ভারসাম্য তৈরি করার চেষ্টা করেছেন, যে কারণে হামাসও কিন্তু অনেকটা রাজি হয়েছে বা রাজি হওয়ার পথে কয়েকটি শর্ত দিয়েছে মিশরের মধ্যস্থতায় এই আলোচনার মধ্যে। অন্যদিকে ইসরায়েলকে বাধ্য করা হচ্ছে, খানিকটা নিমরাজি হয়েও রাজি হচ্ছে ইসরায়েল, এর পেছনেও কারণ রয়েছে। তো হামাস কেন রাজি হচ্ছে? কারণ অন্য বিগত সময়ের সব প্রস্তাবনার চেয়ে এই প্রস্তাবনাটা তুলনামূলক ভালো। এখন এর সঙ্গে যদি আরো কিছু বিষয় যুক্ত করা যায় তাহলে একেবারে ষোলো আনা সোনায় সোহাগা। তবে ট্রাম্প কোন স্বার্থে এটা করছেন? ওই যে বললাম যে নোবেল প্রাইজ পেতে চান, এজন্য মধ্যপ্রাচ্যের অনেক রাষ্ট্রের সমর্থন প্রয়োজন। আবার কেউ কেউ কিন্তু ঘোষণা দিচ্ছেন যে ট্রাম্প যদি এটা করতে পারেন তাহলে আমরা সমর্থন করব, আমরা দুতিয়ালি করব। ইতিমধ্যে বিশ্বস্ত অনেক সূত্র থেকে শোনা যাচ্ছে যে ট্রাম্পকে শর্তই দেওয়া হয়েছে যে তিনি যদি এই যুদ্ধটি থামাতে পারেন, গাজায় যে ভয়াবহ অমানবিকতা চলছে সেটা যদি থামিয়ে দেন, তাহলে অবশ্যই তাকে শান্তিতে নোবেল দেয়া হবে। জাতিসংঘ দফতরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস তার কর্মতৎপরতা শেষে যখন সংবর্ধনা সভায় গিয়েছেন, তখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা ফটো সেশনে অংশ নিয়েছেন। সেই ফটো সেশনে দেখবেন ট্রাম্প তার বৃদ্ধাঙ্গুলি বাড়িয়ে দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফটো সেশনে। ট্রাম্পের দীর্ঘদিন ধরে টার্গেট হচ্ছে নোবেল প্রাইজ পাওয়া। বিশ্বের এই শ্রেষ্ঠ পুরস্কারটি তিনি তার ঝুলিতে ভরতে চান। এই জন্য যা যা করার প্রয়োজন তাই করবেন বলে তার সূত্রগুলো বলছে। দেখুন, আরেকটি খবরের অংশবিশেষ আপনাদেরকে দেখাচ্ছি যে সেখানেও আসলে ট্রাম্পকে শর্ত দেওয়া হচ্ছে যে ট্রাম্পকে নোবেল দেওয়া হবে যদি চীনকে সামরিক আগ্রাসন থেকে তিনি বিরত রাখতে পারেন। দেখেন, চীনকে সামরিক আগ্রাসন থেকে বিরত রাখতে পারলে ট্রাম্পের নোবেল প্রাপ্য, তাইওয়ানের প্রেসিডেন্ট বলছেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ট্রাম্পের সামনে আসলে মূল্য ঝুলিয়ে দেওয়া হচ্ছে। শেষ পর্যন্ত কি হবে আমরা জানি না। তবে এই মুহূর্তেই যদি পাকিস্তান শক্তপোক্তভাবে ট্রাম্পের জন্য দতিয়ালি করে বা চেষ্টা প্রচেষ্টা চালায়, বিশেষ করে আসিম মুনির যিনি ফিল্ড মার্শাল, তিনি চেষ্টা প্রচেষ্টা চালান। কিভাবে চেষ্টা চালাবেন? ওই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ সেটি বন্ধ হলো, এই বন্ধের পেছনে মূল দতিয়ালি করেছেন ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি হিসেবে অ্যান্টনি ব্লিংকেন। এই বিষয়টি আসলে উপস্থাপন করতে হবে প্রিয় দর্শক। তো সেই জন্যেই আসলে ট্রাম্প এতটা মরিয়া হয়ে গেছেন। ট্রাম্প মনে করছেন যে তার সামনে একটা সুবর্ণ সুযোগ এসেছে এবারই। তো এখন যদি তিনি এই সুযোগটি কাজে লাগাতে না পারেন তাহলে আর কোনো সম্ভাবনা নাই পরবর্তীতে। দুঃখিত, অ্যান্টনি ব্লিংকেনের নাম আমি বলেছিলাম, আমি এখানে কারেকশন করছি, আহ মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে। আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রী হচ্ছেন মার্কো রুবিও, প্রিয় দর্শক, তিনি ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্র মন্ত্রী। যাই হোক প্রিয় দর্শক, তো সবাই মিলে কিন্তু প্রচেষ্টাই করছেন, ডিপ স্টেটের অনেকে ট্রাম্পের জন্য কাজ করছেন যে ট্রাম্প যেন এবার অন্তত এই নোবেল প্রাইজটি পান। প্রিয় দর্শক, সেই জন্য আপনি দেখুন তাইওয়ানের প্রেসিডেন্টও মূল্য ঝুলিয়ে দিলেন, তিনি চীনকে সামরিক আগ্রাসন থেকে বিরত রাখতে ট্রাম্পকে উদ্যোগী হবার আহ্বান জানালেন। তাহলে আমরা মোটা দাগে এটা বলতে পারি যে ট্রাম্প নোবেল বিজয়ের পথে, বলতে পারি কি না, এর সামনে অনেক বড় প্রশ্ন আছে।
প্রিয় দর্শক, তাইওয়ানের প্রেসিডেন্ট বলেছেন, ট্রাম্প যদি শি জিনপিংকে সামরিক আগ্রাসন থেকে চিরতরে বিরত রাখতে পারেন তবে নিঃসন্দেহে তিনি নোবেল শান্তি পুরস্কার পাবেন। এটা হচ্ছে তাইওয়ানের প্রেসিডেন্টের ভাষ্য। প্রিয় দর্শক, এখন একটা প্রশ্ন আপনাদের সামনে ছুড়ে দিতে চাই যে এই যে পাকিস্তানের সঙ্গে অস্ত্র বিক্রির একটা অনুমোদন দিয়ে দিলেন ট্রাম্পের মন্ত্রিপরিষদ বা ট্রাম্প, এটা একটা বড় ঘটনা। আসলে পাকিস্তান কি বিপুল পরিমাণ অস্ত্র কিনবে? আপনারা জানেন যে পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের প্রতিরক্ষা চুক্তি হয়েছে। তো এই প্রতিরক্ষা চুক্তির পরে বিপুল পরিমাণ বিনিয়োগ আসবে সৌদি আরব থেকে পাকিস্তানের সামরিক স্থাপনা, সমরাস্ত্র ক্ষেত্র উন্নয়নের জন্য। ট্রাম্পের টার্গেট হচ্ছে সৌদি আরবের এই বিনিয়োগটি যেন পাকিস্তান হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে আসে। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সমরাস্ত্র কিনবে। এখন এই শর্তে যদি পাকিস্তান রাজি হয়ে যায় তাহলে সাময়িকভাবে হলেও কিক মারবেন নেতানিয়াহুকে ট্রাম্প। এটা এখন সময়ের ব্যাপার মাত্র। প্রিয় দর্শক, তো আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।